আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড়, নিম্নচাপ, বৃষ্টিপাত, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। বঙ্গোপসাগরের গভীরে সৃষ্ট লঘুচাপটি শক্তি সঞ্চয় করে 1 ডিসেম্বরে ঘূর্ণিঝড় সেনিয়র রূপ নিতে পারে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী 3 ডিসেম্বর খুলনা, বরিশাল সহ চট্টগ্রাম বিভাগে ঘূর্ণিঝড়টি আঘাত হানতে পারে। এ সময় বাতাসের সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে 200 থেকে 250 কিলোমিটার। একই সঙ্গে মাছ ধরার ট্রলার সমূহকে সমুদ্রের গভীরে না যেতে নির্দেশ দেওয়া হয়েছে। সে সাথে আবহাওয়া অফিস আরও জানিয়েছে, ঘূর্ণিঝড় শেষ হওয়ার পর শৈত্যপ্রবাহ আঘাত হানতে পারে। আজ 24 নভেম্বর সোমবার এবং আগামীকাল 25 নভেম্বর মঙ্গলবার জানিয়ে দিব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের 8 বিভাগের 66 জেলার আবহাওয়ার পরিস্থিতি। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 25 নভেম্বর মঙ্গলবার আন্দামান সাগরে একটি সুস্পষ্ট লঘুচাপ তৈরি হয়েছে এবং লঘুচাপটি উত্তর পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করতে পারে 26 নভেম্বর বুধবার বিকেলের মধ্যে। সে সাথে আমরা দেখতে পাচ্ছি 27 নভেম্বর বৃহস্পতিবার লঘুচাপটি শক্তি সঞ্চয় করে সুস্পষ্ট নিম্নচাপে রূপান্তরিত হবে। এ সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার। একই সঙ্গে 28 নভেম্বর শুক্রবার নিম্নচাপটি ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে। এ সময় ঘূর্ণিঝড়টির নাম দেওয়া হয়েছে ঘূর্ণিঝড় সেনিয়র এবং 29 নভেম্বর শনিবার ঘূর্ণিঝড় সেনিয়র প্রবল শক্তি সঞ্চয় করবে। এ সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকবে ঘন্টায় 180 থেকে 200 কিলোমিটার, যেটি কিন্তু ঘূর্ণিঝড় আমপান, মৌখা, সিডর থেকেও ভয়ঙ্কর রূপ নিতে পারে। তারপর দেখতে পাচ্ছি 30 নভেম্বর রবিবার থেকে 1 ডিসেম্বরের মধ্যে প্রবল শক্তি সঞ্চয় করে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলের দিকে অগ্রসর হবে। এ সময় বাতাসের গতি সর্বোচ্চ থাকতে পারে 250 কিলোমিটার। সে সাথে আপনারা দেখতে পাচ্ছেন 3 ডিসেম্বর থেকে 3 ডিসেম্বর সন্ধ্যার মধ্যে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ সহ চট্টগ্রাম বিভাগ এবং পশ্চিমবঙ্গের যে কোনো উপকূলে আঘাত হানতে পারে। মুহূর্তে লন্ডভন্ড হয়ে যেতে পারে ভারতের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের খুলনা, বরিশাল সহ চট্টগ্রাম বিভাগের বিভিন্ন অঞ্চল। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হওয়ার কারণে সাগর কিছুটা উত্তাল রয়েছে এবং মাছ ধরার ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সমুদ্রের গভীরে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আগামী 72 ঘন্টার মধ্যে লঘুচাপটি নিম্নচাপে রূপান্তরিত হয়ে শক্তি সঞ্চয় করে প্রবল ঘূর্ণিঝড় সেনিয়র রূপ নিতে পারে। শেষে 3 ডিসেম্বর থেকে 3 ডিসেম্বর ঘূর্ণিঝড়টি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের যে কোনো উপকূল অঞ্চলে আঘাত হানতে পারে। প্রিয় দর্শক, সরাসরি চলে আসলাম আবহাওয়ার পূর্বাভাস চিত্রে। বাংলাদেশের 8 বিভাগের 66 জেলার শেষ রাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এদিকে আপনার খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর অঞ্চলগুলোতে শেষ রাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশার দেখা মিলতে পারে। সে সাথে ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা, খড়গপুর, দুর্গাপুর, কাটোয়া অঞ্চলগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশার দেখা মিলতে পারে সকালের দিকে। তারপর সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত দেশের আকাশ অনেকটাই পরিষ্কার থাকতে পারে। তবে এই মুহূর্তে মেঘ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত রোদের উপস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। সে সাথে 26 নভেম্বর থেকে শুরু করে 28 নভেম্বর শুক্রবার পর্যন্ত আবহাওয়া স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে। তবে 30 নভেম্বর রবিবার রাতের দিকে খুলনা, চট্টগ্রাম, বরিশাল বিভাগের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে এবং বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কারণে এ সময় সমুদ্র উত্তাল থাকতে পারে।
একই সঙ্গে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে 10 নম্বর মহাবিপদ সংকেত আসতে চলছে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে। তাই আপনাদেরকে পূর্ব প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান দিচ্ছেন আবহাওয়াবিদরা। ঘূর্ণিঝড়টির প্রভাবে 1 ডিসেম্বর থেকে 3রা ডিসেম্বরের মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ ঢাকা বিভাগে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে। সেই সাথে 4 ডিসেম্বর খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় ঘন্টা 200 থেকে 250 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। একই সঙ্গে ঘূর্ণিঝড়টির তাণ্ডব চালাতে পারে খেপাফড়া, পটুয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, হলদেবাড়ি, কলকাতা আরও বেশ কিছু অঞ্চলে। এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেব বঙ্গোপসাগরে কতটুকু উচ্চতা জলোচ্ছ্বাস হতে পারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়টি যেখানে অবস্থান করছে সেই স্থানে 26 ফুট উচ্চতার জলোচ্ছ্বাস হতে পারে।